দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া পালাইয়া ছাইরা গেলে ঢাকা গণ ভবনটা এখন ফাঁকা বুবুরে গণ ভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া দেশে আগুন আলেমদের জ্বালাইয়া পালায়া ছাইরা গেলে ঢাকা গণ এখনো এখন বুবুরে গণ ভবনটা এখন ফাঁকা ডাইনি রে গণ ভবনটা এখন ফাঁকা আসতে না জোরে তাহলে একসাথে গাইতে হবে ও ডাইনি রে গণ ভবনটা এখন বুবুরে গণ ভবনটা এখন ফাঁকা ভবনটা এখন ফাঁকা তুমি অধিকারের কথা বললে দেশবাসী বুঝে গেল তুমি বড় সৈরাজা ওরে অধিকারের বললে কথা বলেছিলে রাজাকার জনগণ বুঝে গেল তুমি বড় চা ও তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটক বাজ তোমার নেই তো শরম লাজ তুমি বড়ই নাটক ও তোমার নেই যে শরম লাজ তুমি বড়ই নাটক বাজ কাওয়া ডাকে না আর কাকা গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালায়া দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালায়াম পালায়া ছাইরা গেলে ঢাকা গণভবন টায়াক বুবুরে গণভ ও ডাইনি রে গণভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা এখন ফাঁকা আস্তে ঠিক না জরে আস্তে ঠিক না জরে ওরে খেলা হবে খেলা হবে শামিম তোমার বলে সংসদে তাজের বুকটা এখন ফাটে না ওরে খেলা খেলা হবে হবে বলে না সংসদে ফাটে না পলকের ঝলক তো আর নাই বুবুর টাকলা মুরাদ নাই ঝলক তো আর নাই বুবুর টাকলা মুরাদ নাই দিল্লিতে মামু বাড়ি একা গণভবনটা ভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা ভবনটা এখন ফাঁকা বুবুরে গণভবনটা ভবনটা এখন ফাঁকা দেশে আগু লাগা জনতারে জালয়া দেশ আগু লাগা জন তার জালয়া ঢাকা গণভবনটা ভবনটা এখন ফাকা বুবুহুরে রে ভবনটা এখন ফাঁকা তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষ গুলো কত বড় ডাইনি সেজে নাই তার অন্তরে ও কালার ওয়ার ইসলামী তৌহিদ জনতা মিথ্যা জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আল্লামা সাইদিকে যারা হত্যা করেছে আগামীতে সেই হত্যা

কত বড় দাইনি সাজে নাই মায়া তার অন্তরে সেই আদালত আছে ফাঁসীর দড়িও আছে ও সেই আদালত আছে ফাঁসীর দড়িও আছে কবে পাব 부বু তোমার দেখা অপেক্ষা করছে শুধু ঢাকা দেশীয় গুলা গায়া জনতার জ্বালায়া দেশীয় গুলা গায়া জনতারে জালাইয়া পালায়া ছাইরা গেলে ঢাকা গনভবনটা এখন ফাঁকা বুবু রে গণভবনটা এখন ফাঁকা বুবুরে রে গনভবনটা এখন ফাঁকা রে বাংলাদেশটা এখন ফাঁকা আসতে বলি মার আরো আসতে বলি মার হাবা কষ্ট হচ্ছে সাড়ে চলবে কিনা সাড়ে রাত চলবে কারা কারা আছেন হাত দেখতে চায় লীলাকবি লিল্লাহে তাকবীর